আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় সাসপেনশন। আসলে সাসপেনশনটা আমরা সহজভাবে যদি বুঝি, ইংরেজি Suspend শব্দ থেকে সাসপেনশন এসেছে। তাহলে Suspend শব্দের অর্থ হলো ঝুলিয়ে রাখা। তাহলে ঝুলিয়ে রাখার ব্যবস্থাকে বলা হয় সাসপেনশন। তাহলে এই গাড়িতে ঝুলিয়ে রাখে এই চাকা এবং চ্যাসিসের সঙ্গে মাঝখানে কাজ করে। তাহলে চাকা এক্সেল এক সাইড, নিচে থাকে মাটির উপরে, আর এই সাসপেনশন ব্যবস্থা তাহলে পুরা চ্যাসিস, বডি, যাত্রী, মালামাল সমস্ত কিছুতে ঝুলায় রাখে এবং ইঞ্জিন সমস্ত ওজন এই সাসপেনশনের উপরে থাকে। তাহলে সাসপেনশন সাধারণত প্রধানত বলা যায় দুই রকম, একটা হলো লিফ লিফ সিস্টেম আর একটা হলো কয়েল সিস্টেম। তাহলে লিফ আমরা যদি বুঝি, তা বাইরে আসলে এটা লিফ মানে পাতা, আর বাইরে এটাকে বলে পাতি। তাহলে আমরা দেখি যে পাতি স্প্রিং, এটাকে আমরা বলি স্প্রিং, পাতি স্প্রিং। পাতি স্প্রিংটা কি আমরা একটু দেখি। এই যে কয়েকটা পাতির সমন্বয়ে এক সাসপেনশন ব্যবস্থা হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা পাতি আছে। তাহলে এক একটা পাতি, তাহলে এই প্রথম পাতিটার সঙ্গে চ্যাসিসের একটা অংশের সঙ্গে লাগানো, আর অন্য হলো হলো সাপোর্টিং। তাহলে এইখানে একটা ক্লাম দিয়ে বুশ দিয়ে লাগানো আছে, যেন অনেকদিন টিকসই করবে, এটা নড়াচড়া করবে কিন্তু কোনো শব্দ হবে না এবং কোনো কিছু খেয়ে ফেলবে না। আরেকটা মাথা যদি আমরা দেখি, তাহলে ওই যে ওই যে মাথাটা, ওই যে ক্লাম দিয়ে লাগানো আছে, এটা হলো লিফ। তাহলে ওইটা দেখলাম পিছনে আছে লিফ স্প্রিং, আর সামনের চাকার সাথে লাগানো আছে কয়েল স্প্রিং। কয়েল মানে এই যে পেঁচানো, এটা একটা স্প্রিং। তাহলে এই কয়েল স্প্রিং, তাহলে যদি রিপেয়ারিং সিস্টেম যদি আমরা চিন্তা করি, অনেক সময় পুরাতন হলে এটা ভেঙে যায়, ভেঙে গেলে কোনো রিপেয়ারিং হয় না। এটা অনেকে ওয়েল্ডিং করে কিছুদিন চালাইতে চায়, কিন্তু আসলে ওয়েল্ডিং এখানে টিকসই করবে না, আবার নতুন কয়েল এনে পরিবর্তন করতে হবে। তাই আমরা যদি দেখি যে এই লিপ স্প্রিং বা কয়েল স্প্রিং কোনো রিপেয়ারিং হয় না। তাহলে লিপ স্প্রিংটা কি করে, অনেক সময় টেম্পার বসে যায়। আমরা বাইরে দেখি এই যে অনেক সময় এটাকে টেম্পারিং করে আবার সেই পুরাতন অবস্থাটাকে নতুনভাবে, নতুন যেরকম একটা ব্যান্ড সিস্টেম থাকে ঠিক আমরা দেখব যে বাইরে ওরা এটাকে হাতুড়ির সাহায্যে পিটে পিটে আবার এটা বাঁকা করে। কিন্তু এখানে লক্ষণীয় জিনিস, যদি কোনো কয়েল বা লিফ স্প্রিং ভেঙে যায় এটা রিপেয়ারিং হয় না। কিন্তু বাইরে দেখবেন লিফ স্প্রিং কিছুদিনের জন্য ওরা বলবে ওয়েল্ডিং করে দেন, আসলে ওয়েল্ডিং করা টিকবে না, ওই ওয়েল্ডিংয়ের জায়গাতেই আবার ভাঙবে। সেই জন্যই প্রয়োজন যে আমাদের সবসময় দেখে রাখা যেন এই লিফ স্প্রিং বা কয়েল স্প্রিং ফেটে গেছে কিনা। লিফ স্প্রিং ফাটলে অনেক সময় কয়েকটা সমন্বয়ে যেহেতু হয় তাহলে আমরা বুঝতে পারি না, সেই জন্য আমাদের মাঝে মাঝে চেক করতে হবে। পুরান হইলে, গাড়ি পুরাতন, তাহলে চেক কি হতে পারে মাঝখানের একটা ফেটে বের হয়ে গেছে, সঙ্গে সঙ্গে এটা পরিবর্তন করতে হবে। যদি আমি একটা স্প্রিং ভেঙে যায় তাহলে যদি আমি পরিবর্তন না করি তাহলে এই আরও অনেকগুলা লিফ স্প্রিং ভেঙে যাবে। তাই একটা যদি ভেঙে যায় তাহলে সঙ্গে সঙ্গে পরিবর্তন করতে হয়। তাই যদি কয়েল স্প্রিং ভেঙে যায় গাড়ি একদম নিচের দিকে আসবে, আমরা বুঝতে পারবো, কিন্তু লিফ স্প্রিংয়ের বেলা এরকম না। তাহলে আমাদের এটা দেখতে হবে, মাঝে মাঝে দেখতে হবে। আর এই যদি আমি মালামাল বেশি টানি তাহলে লিফ স্প্রিং ভেঙে যায়। রাস্তার কন্ডিশন যদি খারাপ হয় লিফ স্প্রিং ভেঙে যেতে পারে, বেশি দিন টিকে না। এখন আমাদের দেশে রাস্তাঘাট খুব ভালো, কিন্তু দেখবেন স্পিড স্পিড ব্রেকার বা আমাদের গতি নিয়ন্ত্রকের জন্য গতিরোধক যে দেওয়া হয়েছে, এটা যদি আমরা বুঝতে না পারি গতিরোধক, তাহলে এর ভিতরে গিয়ে যদি গাড়ি একদম বসে যায় তাহলে এই লিফ স্প্রিং বা কয়েল স্প্রিংয়ের উপরে বিশাল একটা চাপ পড়ে, এর থেকেও ভেঙে যেতে পারে। তাহলে আমরা চিন্তা করতে পারি ভালো রাস্তা, ওজন কম, কিন্তু এমনভাবে বসে গেছে যার ফলে হয়তো লিফ ভেঙে গেল। তাহলে আমরা দেখব যে অতিরিক্ত ওজন আমাদের যখন আমরা বহন করব তখন যেন আমরা আস্তে ধীরে চালাই, এবং যদি রাস্তায় কোনো গর্ত থাকে সেখানে যেন আমরা আস্তে চালাই, এবং যদি গতিরোধক যেখানে আছে সেখানে যেন আমরা আস্তে ধীরে চালিয়ে এটার দীর্ঘায়ু করতে পারি। অসংখ্য ধন্যবাদ।